বন্ধুরা, সংঘ যখন থেকেই শুরু হয়েছে, সংঘের জন্য দেশের অগ্রাধিকারই তাদের অগ্রাধিকার হয়েছে। সেই জন্য যে যে সময় বড় বড় চ্যালেঞ্জ দেশের সামনে এসেছে, সংঘ সেই সময়ে নিজেই নিজেই ঝাঁপিয়ে পড়েছিল, সংঘ তাকে মোকাবিলা করেছিল। স্বাধীনতার যুদ্ধের সময় দেখুন, পরম পূজ্য ডক্টর হেগড়েওয়ারজির সহ অনেক কর্মকর্তা তাতে অংশ নিয়েছিলেন। ডক্টর সাহেব অনেকবার জেলে গেছেন। স্বাধীনতার যুদ্ধের অনেক স্বাধীনতা সংগ্রামীদের সংঘ সুরক্ষা দিত, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করত। 1942 সালে 1942 যখন চিমুরে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সেখানে অনেক স্বয়ংসেবকদের ইংরেজদের চরম অত্যাচারের সম্মুখীন হতে হয়েছিল। স্বাধীনতার পরেও হায়দ্রাবাদে নিজামদের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম থেকে শুরু করে গোয়ার স্বাধীনতা যুদ্ধ, দাদরা নগর হাভেলির মুক্তি পর্যন্ত সংঘ অনেক আত্মত্যাগ করেছে। আর ভাবনা একটাই ছিল, দেশ সবার আগে। লক্ষ্য একটাই ছিল, এক ভারত শ্রেষ্ঠ ভারত। বন্ধুরা, রাষ্ট্র সাধনার এই যাত্রায় এমন নয় যে সংঘকে আক্রমণ করা হয়নি, সংঘের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়নি। আমরা দেখেছি স্বাধীনতার পরেও কিভাবে সংঘকে বিনষ্ট করার চেষ্টা হয়েছিল, মূল ধারায় না আসতে দেওয়ার, সেটিকে আটকাবার জন্য অসংখ্য ষড়যন্ত্র হয়েছিল। পরমপূজ্য গুরুজিকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল, তাকে জেলবন্দিও করা হয়েছিল। কিন্তু যখন পূজ্য গুরুজি জেল থেকে বেরিয়ে এসেছিলেন, তিনি স্বাভাবিক ভঙ্গিতে বলেছিলেন, আর সম্ভবত ইতিহাসের ধারায় এই ভাবনা, এই শব্দগুলো একটা বড় অনুপ্রেরণা। তখন পরমপূজ্য গুরুজি স্বাভাবিক ভঙ্গিতে বলেছিলেন, কখনো কখনো জিভ দাঁতের নিচে আটকে যায়, কেটেও যায়, কিন্তু আমরা দাঁত তুলে ফেলি না।
কারণ দাঁতও আমার এবং জিভও আমার। আপনারা ভাবতে পারেন, যাকে জেলে এত যন্ত্রণা দেওয়া হয়েছিল, যার ওপর নানাভাবে অত্যাচার হয়েছে, এর পরেও পরম পূজ্য গুরুজির মনে কোনো তিক্ততা ছিল না, কোনো কুচিন্তা ছিল না। এটাই পরম পূজ্য গুরুজির ঋষিতুল্য ব্যক্তিত্ব। ওনার এই স্পষ্ট চিন্তা সংঘের প্রত্যেকটি স্বয়ংসেবকদের জীবনের মার্গদর্শন হয়ে উঠেছে। এটাই সমাজে এক আত্মা ও আত্মীয়তার সম্পর্কে শক্তিশালী করেছে। আর সেই জন্যেই সংঘের ওপর যতই নিষেধাজ্ঞা জারি হয়েছে, যতই ষড়যন্ত্র হয়েছে, যত মিথ্যা মামলা হয়েছে, সংঘের স্বয়ংসেবকরা কখনোই তিক্ততার আশ্রয় নেননি। কারণ তারা জানেন আমরা সমাজ থেকে আলাদা নই। সমাজ আমাদের সবাইকে নিয়েই তো গড়ে উঠেছে। যা ভালো তাও আমাদের, যা কম ভালো সেটিও আমাদের। বন্ধুরা, আর দ্বিতীয় বিষয় যা কখনো তিক্ততাকে প্রশ্রয় দেয়নি, তা হল প্রত্যেক স্বয়ংসেবকদের গণতন্ত্র ও সাংবিধানিক সংস্থার ওপর দৃঢ় বিশ্বাস। যখন দেশে জরুরি অবস্থা জারি হয়েছিল, তখন এই বিশ্বাসই প্রত্যেক স্বয়ংসেবকদের শক্তি দিয়েছে, তাদের লড়াইয়ের ক্ষমতা দিয়েছে। এই দুটি মূল্যবোধ, সমাজের সাথে একাত্মতা ও সাংবিধানিক সংস্থাগুলোর ওপর বিশ্বাস, সংঘের স্বয়ংসেবকদের প্রতিটি সংকটে স্থিতধী করে তুলেছে, সমাজের প্রতি সংবেদনশীল রেখেছে। সেই জন্য সমাজের অনেক থাপ্পড় সহ্য করেও সংঘ এখনও পর্যন্ত বিরাট বটবৃক্ষের মতো দৃঢ় হয়ে দাঁড়িয়ে আছে। দেশ ও সমাজের সেবায় নিরন্তর কাজ করে চলেছে। আজ এখানে আমাদের এক স্বয়ংসেবক একটি সুন্দর উপস্থাপনা করেছে।
शून्य से एक शतक बने, शून्य से एक शतक बने, अंक की मन भावना, भारती की जय विजय हो, ले हृदय में प्रेरणा, कर रहे हम साधना, मातृभू आराधना।
এই গানের মানে আমরা দেশকেই দেবতা মানি, আর আমরা দেহকে প্রদীপের আলোর মতো জ্বালিয়ে রাখতে শিখেছি। সত্যি এটি অভূতপূর্ব।